বাংলাদেশে এসে পার্মানেন্ট হব কি? এটা একটা ক্রিটিক্যাল প্রশ্ন আমার জন্য। আমি কিন্তু আমার লাইফের বেশ কিছু পার্ট নিয়ে কথা বলি, আমার দৈনন্দিন জীবন প্লাস পাকিস্তানে থেকে আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমি শেয়ার করি। তো কথা হয়েছে যে আমি বাংলাদেশে গিয়ে পার্মানেন্ট হবো কিনা, যেহেতু পাকিস্তানে থাকি, তো পাকিস্তান থেকে যদি আমি আমার বাংলাদেশে ব্যাক করি, তো সেখানে গিয়ে আমি পার্মানেন্ট হব কি না, বা আমার এরকম কোনো চিন্তাভাবনা আছে কি না। দেখেন, এই চিন্তাভাবনাটা সবারই থাকে যে এক দেশ থেকে অন্য দেশে আসছি, ও আপনাদের সবারই চিন্তা থাকতে পারে যে না, এই আপুটা কি ওইখানে থাকবে নাকি আপুটা কি বাংলাদেশে সেটেল হতে যাচ্ছে। কারণ এই আমরা যারা দুই দেশের মধ্যে বিয়ে করি, আমাদের মধ্যে এই ব্যাপারগুলো খুব কনফিউজের মধ্যে চলে আসে। এই দুটো জিনিস নিয়ে মানে বেশ অন্যরকম ব্যাপার ঘটে আমাদের মধ্যে যে কি হবে কি হবে। অ্যাকচুয়ালি যে ব্যাপার ঘটেছে না, আসলে এই ব্যাপারগুলো আমি আসলে কখনো ওইভাবে মানে নিজেও রিয়েলাইজ করি নাই। কারণ নিজেও এখনও মানে ভাববো যে বিষয়টা নিয়ে, সেটা আসলে মানে নিজের পক্ষেও টাফ হয়ে যায় ভাবাটা। একটা জিনিস দেখেন, পাকিস্তানে এসেছি, এখানে বিয়ে করেছি, তো এখানে আমি থাকতেছি আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে কিন্তু আমি রেগুলার ভিডিও দিই আমার ইউটিউব চ্যানেলে, আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল khan jutt পারদেশিতে, যারা যারা দেখেননি দেখবেন, khan jutt পারদেশি। তো যাই হোক, এখন হচ্ছে যে এই যে পাকিস্তানে আমি আছি, তো বাংলাদেশে পার্মানেন্ট হবো কিনা বাংলাদেশে গিয়ে, যেহেতু আমি একবার বলেছি যে বাংলাদেশ পাকিস্তান যখন একটা ফ্লাইট চালু হয়ে যাবে, এখন তো ট্রানজিটের মাধ্যমে যায়, ভাড়া অনেক বেশি, যদি ডিরেক্ট হয় তাহলে একবার আমি চিন্তা করবো যাওয়ার জন্য। একবার কেন, বারবারই যাব, আমার দেশ যাব, আমি দেখব। তো এখন কথা হচ্ছে বাংলাদেশে কি পার্মানেন্ট হচ্ছে কিনা, বাংলাদেশে আমার থাকার ইচ্ছা কিনা। বাংলাদেশে আসলে আমি যাব, এটা আমার প্রথম থেকেই স্বপ্ন। আমি এখন অনেকদিন হয়ে গেছে বাংলাদেশে ব্যাক করতে পারি নাই, তো বাংলাদেশে একবার হলে ব্যাক করবো। এখন বাংলাদেশে ব্যাক করার পরে চিন্তা হচ্ছে বাংলাদেশে গিয়ে কি বাংলাদেশে থাকবো কিনা, বাংলাদেশে থাকবো কিনা, বাংলাদেশে কী করবো। দেখেন, বাংলাদেশে গিয়ে বাংলাদেশে থাকবো কিনা এই ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল আমার জন্য, কারণ এখানে শ্বশুরবাড়ি সব কিছু। তবে আমি পার্সোনালি কিন্তু বাংলাদেশকে অনেক পছন্দ করি, করবো না, কারণ বাংলাদেশ আমার নিজের দেশ, সেক্ষেত্রে বাংলাদেশকে আমার পছন্দ করা রাইট আছে। তো নিজের দেশকে পছন্দ করেন এমন মানুষ কিন্তু কমই পাবেন। তো আমি আমার দেশকে খুব ভালোবাসি, তো এখন সেই ভালোবাসার সূত্রে বলতে পারি আমি কি বাংলাদেশে ব্যাক করবো কিনা, বাংলাদেশে থাকার ইচ্ছা আছে কিনা। দেখেন, বাংলাদেশ বাংলাদেশের জায়গায়, পাকিস্তান পাকিস্তানের জায়গায়, পাকিস্তান বাংলাদেশ দুটোই আমার জন্য ইম্পর্টেন্ট। তো আমি চিন্তা করব যে আমি যেন বাংলাদেশ পাকিস্তান দুটো দেশেই ঘুরতে পারি, ঠিক আছে, দুটো দেশে থাকতে পারি। আর বাংলাদেশেও আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই আমি ছিলাম আমার মতো করে, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার নেই, আমার নানুর কাছে বেশ ভালোভাবেই ছিলাম। তো বাংলাদেশে গেলে অবশ্যই আমার নানুর কাছে যাব, নানুর কাছে থাকবো। তবে পার্মানেন্ট হওয়ার চিন্তাভাবনাটা আমি রিসেন্টলি করতে পারতেছি না, খুব ডাউটের মধ্যে আছি কি হবে। তবে যদি ডিরেক্ট ফ্লাইট চালু হয় তাহলে আমি দুই দেশে মিলিয়ে 6-6 মাস করে থাকার চিন্তাভাবনা আছে। আর সামনে যেহেতু অনেক কিছু সংসারের সময়, সংসারের অনেক কিছু মেনটেন করতে হবে, শাশুড়ি মা শ্বশুর। তবে আমার পরিবার থেকে আমাকে কখনো প্রেশার ক্রিয়েট করে না যে তুমি এখানেই থাকবো ওখানে থাকবো, এরকম কোনো ব্যাপার আমার পরিবারের থেকে এখনও আসেনি। আমি এটা মিথ্যা বলতে পারবো না। আমার পরিবার সবসময় বলে যে যেখানে থাকো that's why, তোমার যদি ভালো লাগে, তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে থাকতে পারো, এটা তোমার ডিসিশন। আমার হাজব্যান্ডকে আমাকে দুজনকেই বলে যে তোমাদের বিয়ে হয়েছে, এটা আসলে আর পাঁচটা শ্বশুরবাড়ির মতো না। বলে তোমাদের বিয়ে হয়েছে, তোমরা অনেক কিছু বুঝতে শিখেছো, আর তোমাদের লাইফটা তোমরা কীভাবে এনজয় করবা সম্পূর্ণ তোমাদের ডিসিশন। তোমরা বাংলাদেশে থাকবে নাকি পাকিস্তানে থাকবে। তো পাকিস্তানে আমি পার্মানেন্ট হব নাকি বাংলাদেশে পার্মানেন্ট হব, এটা নিয়ে আসলে মন্তব্য করাটা এখনও বুঝতে পারছি না। যদি শ্বশুরবাড়িও এখানে, শ্বশুরবাড়ির সবার সাথে হয়তো বা আমি থাকতে পারি, এখনও বলতে পারছি না যে পুরোপুরি কী হবে আমার লাইফে, কারণ জীবনটা অনেক লম্বা রয়েছে। আর এখানে আমার বাংলাদেশে ওরম কেউ নেই, বাবা মা কেউ নেই, তো এখানে আমার শ্বশুরবাড়ির সবাই, আমার হাজব্যান্ড, সো আমার পরিবার নিয়ে আমাকে বেশি ভাবতে হবে। তো বাংলাদেশে হয়তো বা যাওয়া আসা হতে পারে এরম কিছু, কিন্তু পার্মানেন্ট চিন্তাভাবনা এখনও করা আছে না, বা ইন ফিউচারে করবো কিনা বলতে পারছি না। কারণ যেখানে বাবা মা নেই, আমার কোনো ফ্যামিলি মেম্বার নেই বাংলাদেশে, বাংলাদেশে আমার কেউই নেই, আর এখানে আমার শ্বশুরবাড়ির সবাই আছে। সো এক কথায় বলা যায় যে বর্তমানে দিক দিয়ে পাকিস্তানে আমি ভালো আছি, আর পার্মানেন্ট হওয়ার চিন্তাভাবনা ওইভাবে বাংলাদেশে এখন অবধি নেই।